সবার মোটামুটি খাওয়া শেষ,
শেষ হয়নি।
আপনারা খেতে থাকেন, আমি একটু লেকটা। কিছুক্ষণ আগে আমরা এই লেকে গোসল করেছিলাম, এখনো অনেকে গোসল করতেছে। Lake view point. আসলাম সেই বগালেক, যে বগালেক এতদিন ইউটিউবে দেখতাম আমরা, আর আজকে চলে আসলাম।
চুলের অবস্থা।
চুল থাকবে, চুল থাকলে এলোমেলো হবে, এটাই স্বাভাবিক। এই যে লেক, এই যে বগালেক। একটা ড্রোন থাকলে ভালো হতো, একটু উপর থেকে দেখাতে পারতাম। চলেন ইয়াসিন ভাই, আমরা কিছু ফ্রুটস খাই, পেঁপে, পাহাড়ি ফল খাই। চলেন, ওইদিকে দোকান আছে দেখলাম। সো লেকের পাশে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, তারপরে যাচ্ছি দেখি কিছু পাহাড়ি ফল খাওয়ার ট্রাই করি, পেঁপে, কমলা। ওকে, একটু রেস্ট নিলাম। নাও পিছনে যে পুরা একটা লেক, এই লেকটা হচ্ছে মানে পাহাড়ের, মানে কি বলবো, আমরা যেই মানে যে পাহাড়টা উঠে এসেছে সব থেকে উঁচু আপহিল যেটা ছিল, ওইটার উপরেই হচ্ছে এটা, এই লেকটা। সো এটা অলমোস্ট 2200 ফিট উপরে, মানে ভূপৃষ্ঠ থেকে 2200 ফিট উপরে হচ্ছে এই লেক। মানে কিভাবে কোথা থেকে পানি আসে, কিভাবে এটা উৎপত্তি হয়েছে, এটা একমাত্র আসলে আল্লাহ ভালো জানে। বাট এখানকার লোকজনের মুখে অনেক রকম কথা আছে। কেউ বলে তাদের দেবতা ছিল ড্রাগন, ওর মৃত্যু, ওকে হত্যা করে কে যেন, তারপরে এটা সৃষ্টি হয়। সো অনেকে অনেক কিছু বলে পাহাড়িরা, বাট সত্যি যেটা সেটা হচ্ছে এটা একটা আল্লাহর হয়তোবা নিদর্শন।
যাই হোক, তো আমরা কালকে আসলে কেওক্রাডং যাই না, যাবো কিনা, আজকে প্রচুর ভয় ছিলাম। আপনারা ভিডিওগুলো হয়তো বা দেখেছেন, যেটা সামনের ভিডিওগুলো ছিল। মানে এই পরিস্থিতিতে এভাবেই ভয় নিয়ে আসলে উঠতে পারবো কিনা যায় না। দেখি হয়তোবা এখানকার লোকাল যারা বাইক রাইড করে তাদের একজনকে নিয়ে যদি উঠা যায় হয়তোবা তখন চেষ্টা করবো আর কি। ওকে, এখন অনেকে লেকে গোসল করতেছে। লেকের পাশে আবার ছোট ছোট রিসোর্ট আছে। এই আমরা এই রিসোর্ট গুলো নিলাম না কেন? খালি দেখাচ্ছে কেন? এই সেই বগালেক, মানে কেমন না, মানে পাহাড়ের উপরে লেক, তা এত বড় একটা লেক, পানি, এত পানি। আমরা একটু আগে গোসল করলাম এটাতেই। ইয়াসিন ভাই চলেন আগে সামনের দিকে যাই, দেখি কোনো পাহাড়ি ফল খাওয়া যায় কিনা। মানে মুখ কেমন যেন আছে, ঘুম নেই, তারপরে ক্ষুধার্ত ছিলাম। সব আপনার ক্যাচু। হ্যাঁ আসেন এদিকে, নেন ভাই।
এই ছবি তুলে দিবেন না? ওইদিকে যাই। আগে ব্যাগগুলো রাইখা আসছি। এই
হ্যাঁ
বলেন যে কেউ কারণ যাবেন না, তাহলে আমি হতাশ।
না না দোয়া আছে।
বুঝলেন কি বলেন মাহবুব ভাই?
আপনি যদি না যান তাহলে আমি হতাশ ভাই, আপনার যাইতে হবে।
হ্যাঁ, হতাশ কেন?
ভাই এই এখানে বসবো।
ও এখানে খালি আছে, কিন্তু ওইটা তো সুন্দর। বুঝছেন ভাই? হ্যাঁ ভাই, ওইটাতে ভিউটা ওইদিকে পুরোটা,
এখানে একটা ছবি তুলে নিয়ে পরে এইদিকে যেমন আছে।
না না, আসলে ওইটা এটা পুরো পুরো লেকের ভিউ নিতে পারবেন, আর আলো চলে যাবে।
ওইটা পুরোটা
মাহবুব ভাই ভাত টাত খেয়ে পেট টেট একদম ফুলে
ভাই। সেই ক্ষুধা লাগছে, খাইছিও বেশি, চরম ক্ষুধা লাগছিল।
লেক ভিউ নিচ্ছে সেই,
এগুলাতে পাইলো না
তাই না? এগুলো হয় ভালো
ভাই। আমার মোবাইলটা একটু চার্জ দিয়ে দিবেন।
দিয়েন। ও এই সিনটা তো সেই, মানে লেকের ভিউ, পুরো লেক দেখা যাচ্ছে এখন।
এই দেখছেন, এইটার মতো না হইতেছে,
কি হয়তো মানুষ দেখো এটার থেকেও ডেঞ্জারাস,
না না ভাই, জাস্ট পাড়ার মধ্যে একটা ইয়ে আপনার মোড় আছে।
এই যে সেম এটার মতো মোর।
না, এটাতে তো একটু মোড়টা একটু
মানে এত বড় খাড়া উঠতে হয়।
যাইতে পারবেন একটু গিয়ারও যাবেন। হ্যাঁ, জাস্ট ব্রেক ধরবেন না, একটু
হ্যাঁ, নামতে সময় নামতে
নামার সময় আপনার গিয়ার নিলেন, গিয়ার, হ্যাঁ গিয়ার
এক গিয়ারে নামতে হবে। ব্রেক ধরেন, সামনে পিছিয়ে ব্রেক ধরেন,
ব্রেক।
মাহবুব ভাই ডিসকাস করতেছে আগামীকালকে কেউ গার্ডেন যাওয়া যায় কিনা।
ব্রেক ফেল হয় না। ফোরবির পাওয়ার তো আবার বেশি। আমাদের জিক্সার নিয়ে কি ডাবল উঠা দেবো?
হ্যাঁ যাবে।
কতক্ষণ লাগে এখান থেকে যেতে?
আপনি এখন নামছেন মাত্র ওখান থেকে? এখানে থাকবেন আজকে না চলে যাবেন?
আর ইয়েতে আপনি ওইখানে গেছিলেন কবে? আজকে? কখন?
আচ্ছা, কাছে তো অনেকে চলে যাচ্ছে আবার।
ধরেন এইদিকে যদি এই মোড়টা যদি না থাকতো না, প্লেন।